বাবা এক মন দিয়ে দেখুন মা পেঁয়াজ ছাড়াচ্ছে, মনোযোগ দিয়ে একদম।
হুম হুম।
নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আর আজকে নিয়ে চলে এসেছি এঁচোড়। এই যে দুটো এঁচোড় নিয়ে এসেছি, আর এই দুটো এঁচোড় দিয়ে দুটো রান্না হবে। একটা হচ্ছে এঁচোড়ের চপ আর একটা এঁচোড়ের সিঙ্গারা। তো এঁচোড়ের চপটা হচ্ছে আমার পছন্দের, আর এঁচোড়ের সিঙ্গারাটা হচ্ছে বর্ণিতার বাবার পছন্দের। তো দুজনের পছন্দেরই রান্না আজকে করছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এঁচোড়ের সিঙ্গারাটা কেমন হয়। এঁচোড়ের চপ তো খাই মাঝে মধ্যে, সাধারণত আলুর সিঙ্গারা আলুর চপ আমরা তো সবাই খাই, কিন্তু এঁচোড়ের সিঙ্গারা এঁচোড়ের চপ কখনো খাওয়া হয়নি। আজকে বানাবো, খেয়ে সবাই বলবে যে কেমন হয়েছে।
আবার ফেলে দিচ্ছে, ছাড়িয়ে আবার ফেলে দিচ্ছে, দেখছো?
আরে কত কাজ আমাদের বুবলু সোনা।
একবারে জিনিস।
সকাল হলে সবার আগে বুবলু সোনা রেডি, চলো রান্না করতে যাবে।
হুম।
যে সিজনেতে যে জিনিসটা পাওয়া যায় আমার মনে হয় সেটা দিয়ে নানা রকম রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। তো এই সিজনেতে কিন্তু এঁচোড়টা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর এঁচোড় দিয়ে নানা রকম রান্না করে খাওয়াই যায়। তো এঁচোড় দিয়ে তো সব রকম রান্নাই হয়ে গেছে, কিন্তু এই চপ সিঙ্গারাটা বাকি ছিল, ওই জন্য এটা আজকে বানাচ্ছি। পেঁয়াজ হ্যাঁ কুচোবো কুচোবো। বর্ণিতার বাবার কথাতে তো আমি সিঙ্গারা করতে রাজি হয়ে গেলাম, জানি না শেষে কি হবে। তো ট্রাই করা যাক এঁচোড়ের সিঙ্গারা। মা এর আগে আলু সিঙ্গারা বানিয়েছি আর ফুলকপি সিঙ্গারা মনে হয় বানিয়েছিলাম, মনে হয়, আমি বলতে পারছিলাম, অনেক তো রান্না হয়ে গেছে নিজেই ভুলে যায়। তো আজকে দেখা যাক কি হয়, সব শেষে বলবে। মানে আমি তো রান্নাটা করছি, মা বর্ণিতার বাবা সব খেয়ে আপনাদের বলবে, তারপরে আপনারা কিন্তু বানাবেন, আগে দেখুন। তো ময়দা নিয়ে নিয়েছি, এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে।
ভালোই হবে গো, করো না।
এক্সপেরিমেন্ট হচ্ছে আমাদের।
হুম।
অন্যান্য রান্নাগুলো বাড়িতে একবার করে আমি ট্রাই করি, কিন্তু এটা এখনো বানাইনি, এখানেই একদম প্রথম।
হ্যাঁ গো, প্রচুর লোক এখন।
হ্যাঁ, লবণ, ময়ানে দিচ্ছি ঘি, দু চামচ ঘি দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মেশানোর পর এইভাবে মুঠো করে দেখবেন যে ভেঙে যাচ্ছে না, সেই রকম বুঝে কিন্তু ময়ানটা দিতে হবে। ময়দার পরিমাণ আড়াইশো আছে, সেই মতো বুঝে আমি ঘি দিয়েছি। তো ময়দার পরিমাণ বেশি থাকলে ঘিয়ের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এখানে আমি নিয়েছি হালকা গরম জল, একদম উষ্ণ গরম জল। এই গরম জল দিয়ে ময়দাটা মাখবো।
একদম ছোট ছোট করেই কাটছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
ময়দা মাখা হয়ে গেছে, তো আমি এটা আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চপের জন্য আমি এখানে বেসন নিয়েছি, আর বেসনের ব্যাটারটা এবার রেডি করে নেব। লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
না কুটুম আসছে, ওই দেখো কুটুম পাখি ডেকে গেল।
বাড়িতে কুটুম আসা ভালো।
ভালো, হ্যাঁ।
বেসনটা ভালো করে ফেটানো হয়ে গেছে। আর এই দেখুন ঠিক এই রকম ঘনত্বটা হবে, খুব বেশি পাতলা না আবার খুব মোটাও না, যেন হাত থেকে ঠিক এইরকম স্মুথলি পড়ে।
এসব এঁচোড়ের আটা, এই সর্ষের তেলই কায়দা, ওসব জলে কিছু হবে না, তেল এসব বটি হাত সব চ্যাট চ্যাট করবে নাহলে। ওই জন্য সব নিয়ে বসে পড়েছি, সর্ষের তেল, কাপড় ছেঁড়া। কি ধরিয়েছো গো, একবারে
দেখুন না, যেই ধরালাম একবারে অনেক জোরে ধরে গেছে।
একবারে ধান সেদ্ধ মতো হয়ে গেছে গো।
আমি তখন ধান সেদ্ধ জাল দিতাম জানেন, আমার দিদা ধান সেদ্ধ করতো ভোরবেলা উঠে তিনটের সময়, আমি জাল দিতাম।
হ্যাঁ, তুমি উঠে জাল দিতে।
আর কি ভালো লাগতো, মানে কত তাড়াতাড়ি কাঠগুলো পোড়ানো যায়।
হ্যাঁ
কাঠ বলতে আপনার ওই পাতা, প্রচুর গাছপালা ছিল তো, বাঁশ পাতা, খড়, তারপরে হচ্ছে আপনার সেগুন পাতা, অনেক কিছু পাতা।
হ্যাঁ, খড় পাতা। হ্যাঁ হুম, আর শীতকালে তো ভালোই লাগবে।
এত শুধু দিদা বলতে একটু কম করে দে, তাড়াতাড়ি করে পুড়িয়ে দিলে আবার বাকি ধানগুলো কি করে সিদ্ধ হবে। আর আমি এই দিয়ে যেতাম
হ্যাঁ, আর বেশ দেখবে সে সব থেকে বেশি সে ভাপিয়ে যে জলে দেয়, তারপরে যে ধানটা হয় সেই গন্ধটা কিরকম লাগে বলো?
এই কথা। হুম, আমার দিদা যখন ধান সেদ্ধ করতো তখন পাশের বাড়ি থেকে আলু দিতে আসতো, তোমাদের ধানের মধ্যে দুটো আলু দিয়ে দাও তো, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, সকালে মুড়ি খাওয়া হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
তখন ওই কাজের মধ্যেই কত আনন্দ। আবার আবার অন্যদের যখন ধান সিদ্ধ হতো, আমার দিদা আবার বলতো, যা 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 দুটো আলু নিয়ে যা, ওদের বাড়িতে ধান সেদ্ধ করছে, দিয়ে দিয়ে সেদ্ধ হয়ে যাবে, মুড়ি খাবি যা। বলে ধান সেদ্ধ মানে দিয়ে সকালবেলা দিয়ে আমি পড়তে চলে গেলাম।
হ্যাঁ হুম
পড়ে যেই এলাম, দিদা বললো ওদের মনে হয় ধান হয়ে গেছে, দেখে যে আলু সিদ্ধ হয়ে গেছে, আনকে যা মুড়ি খাবি, খেয়ে স্কুল যাবি তো।
হুম হুম
যে ছুটে গিয়ে আলুগুলো নিয়ে এলাম, দিয়ে এসে আলু দিয়ে মুড়ি মেখে খেয়ে চলে গেলাম।
হ্যাঁ,
এরকম ব্যাপার। ওই ওই জিনিসগুলোর মধ্যে তখন একটা আনন্দ ছিল।
আনন্দও ছিল, হ্যাঁ সত্যি।
হুম, এখন আর সেই জিনিসগুলো নেই। আমার বাবা মা একরকম কষ্ট করে বড় হয়েছে, আবার আমরা একরকম কষ্ট করে বড় হয়েছি।
হুম
আবার আমার মা মেয়েদের জেনারেশনটা একরকম। আস্তে আস্তে কি বলুন তো, মানুষের এই যে দৈহিক কষ্টটা জেনারেশন টু জেনারেশন ওটা কিন্তু কমে যাচ্ছে, কিন্তু মানসিক একটা কষ্ট কিন্তু মানুষের বাড়ছে।
হ্যাঁ হুম
ওই ছোট ছোট কাজগুলোর মধ্যে তখন কত আনন্দ ছিল, এখন সামান্য সামান্য কাজের মধ্যেই দেখবেন মানুষ কত কষ্ট পাচ্ছে, করতে পারছে না, এরকম ব্যাপার।
আনন্দ ছিল, হ্যাঁ ঠিক বলেছো। হুম হুম।
হলুদ গুঁড়ো আর দেবে একটু লবণ। মা ছোট ছোট করে কেটে দিয়েছেন, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এঁচোড়টা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তো এই সময়তে আমি আলুটা দিয়ে দিচ্ছি। এঁচোড়ের মধ্যে একটু আলু দিচ্ছি, এটা আলুটা না একটুখানি বাইন্ডিং এর কাজ করবে, যে পুরটা বানাবো সেটা একটুখানি মাখো মাখো করার জন্য আলুটা দিচ্ছি। যা জল দিয়েছিলাম জলটাও শুকিয়ে গেছে, আর এদিকে আমার এঁচোড় আর আলু সিদ্ধ হয়ে গেছে। তেলের মধ্যে দিচ্ছি পাঁচ ফোড়ন, থেতো করা আদা, কাঁচা লঙ্কা কুচোনো, আলু আর এঁচোড় যে সেদ্ধ করে রেখেছিলাম এটা থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা চপের জন্য রাখবো। অল্প হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি দিতে হবে, বিট লবণ, আর অল্প একটু দিচ্ছি সাদা লবণ, ভাজা জিরের গুঁড়ো, ধনে পাতা কুচি, ভাজা বাদাম দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু চিনি। সিঙ্গারার পুর তৈরি হয়ে গেল। আবারও কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার বানাবো চপের পুরটা, সাথে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি থেতো করা রসুন, সাথে একটু আদাও দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ সব ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা এঁচোড় আর আলু। এরকম একটা ম্যাশার দিয়ে ভালো করে এটা ম্যাশ করে নেব, যাতে দানা দানা ভাব না থাকে, একেবারে মিহি করে। এবার দিচ্ছি ভাজা মশলা, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, নিয়ে মশলাটা বানিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর একদম অল্প করে একটুখানি বাদাম, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন।
চপের পুরটাও তৈরি হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। সিঙ্গারার জন্য যে আমি ময়দাটা মেখে নিয়েছিলাম সেটা আরেকটুখানি হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এরকম একটু লম্বা করে বেলে নিয়ে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এবার একটুখানি জল হাতে নিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার পুর ভরে দেব। বাড়িতে তৈরি সিঙ্গারা একেবারে থেসে থেসে পুর ভরে দিয়েছি। আবার একটু জল নিয়ে এইভাবে চারদিকে লাগিয়ে দিতে হবে। একটা সিঙ্গারা রেডি হয়ে গেল। একইভাবে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নেব। সব সিঙ্গারাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার চপের পুরটাকে রেডি করে নিই, তারপরে একেবারে সব ভাজবো। তো এই এইভাবে নিয়ে হাতের মধ্যে একটুখানি এইভাবে চ্যাপটা করে নিতে হবে। যেরকম সাইজের চপ বানাবেন তো সেই রকম সাইজেরই এরকম চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিতে হবে। এদিকটা তো সবকিছু রেডি করে নিয়েছি। এবার ভাজার জন্য তেল গরম হতে বসিয়ে দিই। সিঙ্গারা ভাজার জন্য তেল কিন্তু খুব বেশি গরম করলে হবে না, তেল হালকা গরম হবে তখনই সিঙ্গারাটা ছাড়তে হবে। একটু একটু করে যে ফেনা উঠছে এইরকমই তেলটা গরম হবে, একটা একটা করে সিঙ্গারা ছেড়ে দিতে হবে। একদম হালকা আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে সিঙ্গারাটা মুচমুচে হবে এবং খাস্তা হবে। একেবারেতেই সব সিঙ্গারাগুলো আমার ধরে গেছে। মোট আমার চোদ্দোটা সিঙ্গারা হয়েছে, তো এক খোলাতেই সব ধরে গেছে। কালার আসতে শুরু করেছে, তো আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, এইভাবে একটু উল্টো পাল্টে দিচ্ছি।
দেখুন আস্তে আস্তে ব্রাউন কালার আসতে শুরু করে দিয়েছে সিঙ্গারাটা। তো আর একটুখানি ভাজলেই কিন্তু আমার সিঙ্গারা ভাজা কমপ্লিট হয়ে যাবে। সব সিঙ্গারাগুলো ব্রাউন কালার হয়ে গেছে। তো দেখুন এবার আস্তে আস্তে তুলে নেব তেল ঝরিয়ে। সিঙ্গারা ভাজা হয়ে গেল। চপের জন্য আমি তো বেসমের ব্যাটারটা রেডি করিয়ে রেখে দিয়েছিলাম। এক চামচ মতো গরম তেল আমি একটুখানি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলটা দিলে না চপটা খুব মুচমুচে হবে। এখানে আমি কিছু শুকনো বেসম নিয়েছি, বেসনটা একটুখানি লাগিয়ে নিচ্ছি পুরের মধ্যে। এইভাবে লাগিয়ে নিয়ে আর ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে এবার আমি চপ ছেড়ে দিচ্ছি। এই দুটো হয়ে গেছে ভাজা, তো তুলে নিচ্ছি। এগুলো আগে ছেড়েছিলাম, এটাও ভাজা হয়ে গেছে। গরম গরম এঁচোড়ের চপ আর সিঙ্গারা আমার একদম রেডি। তো এই দেখুন থাম্বনেলে দেওয়ার জন্য এইরকমভাবে সাজিয়ে নিয়েছি। ওটা তোমার, তুমি খাও, ঠিক আছে? আর এখানে দিদির আর বাবা, দিদিকে ডাকো, ভেঙে দিয়েছি তো। ওটা চপ, চপও ভেঙে দেবো না? Thank you. বুড়ো সোনার ভালো লেগেছে? খাও। ঝাল হয়নি? আচ্ছা তুমি খেতে পারছো? মিষ্টি মিষ্টি হয়েছে? আচ্ছা ঠিক আছে খাও।
দোকানের সিঙ্গারার মতো নয়।
এটা হচ্ছে এঁচোড়ের সিঙ্গারা, আর দোকানে আমরা যেটা খাই আলুর সিঙ্গারা, আলুর পুর দেওয়া থাকে।
চল।
হুম, চপ এঁচোড়ে, সিঙ্গারা এঁচোড়ে। বলো বলো শোনা।
যেমন পুরটা হয়েছে সেরকম খাস্তাও হয়েছে। আমার ওইটা একটু ভয় ছিল যে কেমন খাস্তা হবে, কারণ দোকানে তো ওরা ডালডা দেয়।
হুম, ডালডা, ডালডা দিলে একদম বেশি খাস্তা।
হুম, কিন্তু তুমি তেলেতেও যথেষ্ট খাস্তা করেছো, এই তো।
দোকানে ডালদার ময়ন দেয় আর ডালদা দিয়েই ভাজে, যার জন্য আরো বেশি হ্যাঁ খুলে খুলে যায় ডালদার জন্য।
গা থেকে খুলে খুলে যায় পাপড়িগুলো। হুম, ডালডার দরকার নেই বাবা, এই ঠিক আছে।
আমি জানি তোমাদের।
বাহ, কেমন হবে না হবে আমাদের দুজনেরই একটুখানি মানে কিন্তু কিন্তু ছিল, কিন্তু রান্না হওয়ার পর দেখছি একদম ভালোই। মানে চাইলে আপনারা একবার বানিয়ে দেখলে বুঝতে পারবেন। একদম মুড়ি টুড়ি দিয়ে মেখে সুন্দর করে সন্ধ্যেবেলা দারুণ।
Bye bye.